দুই লাখ টাকার গরু এক লাখ টাকা করে। দাঁত তো হয়নি বোধহয়? দাঁত হয়নি।
দাঁত হয় নাই।
কত চাইছেন?
একশো বিশ পঁচিশ চাইছি।
একশো বিশ পঁচিশ। কেনা বেচা তো আজকে খারাপ। একশো বিশ পঁচিশ এরকম চাওয়া দাম দর্শক বন্ধু শুনছি। আর আপনারা দেখছেন নীলফামারী হাট, হাটটি অনুষ্ঠিত প্রতি রবি এবং বুধবার। হাটটি নীলফামারী সদর উপজেলার প্রাণকেন্দ্র তথা কালীতলা কেন্দ্রীয় বাস টার্মিনাল সংলগ্ন অবস্থিত।
ও ভাই কুটে দেবো হ্যাঁ আমরা করে খাবো তবে না দিলে এই যে করে ভাই বাজার মোকাবিলা বেচা কিনে করবে না ভাই। কালা গরু ওর মান আছে দুটো টাকা ভাই।
এটা কয় দাঁত ভাই? দুই দাঁত।
হ্যাঁ, এটা সবাই একশো বিশ
কত চাওয়া এটা? একশো বিশ। কত দাম দিচ্ছে?
দাম দিচ্ছে, পঁচানব্বই লাখ ভাঙো।
পঁচানব্বই লাখ ভাঙ্গো, একশো পাঁচ চাইছে।
হ্যাঁ, আমি লাস্ট একশো পাঁচ চাইছি।
এটা কয় মন হতে পারে আইডিয়া?
আইডিয়া সাড়ে তিন মন।
সাড়ে তিন মন। তো কি মনে হচ্ছে আজকের হাটে যাবে?
হ্যাঁ, বেচা হবে। হ্যাঁ, লাখ ভাঙতে পারছে না, বেচা হবে।
বেচা হবে। ও আচ্ছা আচ্ছা, লাখ ভাঙে বিক্রি করবেন
হ্যাঁ, করবো চেষ্টায় আছি। বাজার বাজার কম না,
শেষ পর্যন্ত? আচ্ছা আচ্ছা,
বাজার তো চড়তি নেই, পাটি সাটি কম, পাটি কম।
পাটি কম।
লজে বেচতে লজে লজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লজে বেচতে হচ্ছে। সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা একটু মাংসল গরু কিরকম দরে বিক্রি হচ্ছে, গাভী গরু, সেই তথ্যগুলো একটু জানার জন্য চেষ্টা করব।
কেমন চাইছিলেন বড় ভাই?
হ্যাঁ ভাই, দাম চাওয়া দাম বাহাত্তর, পঁয়ষট্টি পর্যন্ত করে।
বাহাত্তর, পঁয়ষট্টি পর্যন্ত বলে।
হ্যাঁ, এই পর্যন্ত আছে ভাই।
এটা কয় মন আইডিয়া করেছেন?
এটা একশো কেজি ওজন হবে ভাই, একশো কেজি।
একশো কেজি। তো আপনি আর কি রকম টার্গেট হলে ছাড়বেন?
আমি আর দুই এক হাজার হইলে ছাড় দেবো।
আর দুই এক হাজার।
জি ভাই।
তাহলে এই যে বর্তমানে এগুলো লাইভ ওয়েটে কত মন চলছে?
মন আমাদের এদিকে ছাব্বিশ সাতাশ চলতেছে মন,
ছাব্বিশ সাতাশ চলছে।
সাড়ে ছশো টাকা কেজি চলতেছে।
কেমন হচ্ছে বেচা কিনা আজকে?
মোটামুটি ভালোই আছে বেচা।
ভালো হচ্ছে। আচ্ছা, ধন্যবাদ।
এটা এটা কি টিভি চ্যানেলে দেখা হবে নাকি?
হুম হুম হুম। কোথা থেকে আসছেন আপনি?
আচ্ছা আচ্ছা, আমি আছি চিরিরবন্দর।
চিরিরবন্দর থেকে।
জি হ্যাঁ,
ব্যবসা করেন? গরু কোথায়?
গরু আমার ওইটা ধরি আছে, লালটা।
ওই লালটা?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। কি পোষাচ্ছে এখন?
পোষাচ্ছে না, পোষাচ্ছে না, গরু পোষাচ্ছে না, লাভ হচ্ছে না, কাস্টমার কমে গেছে,
কাস্টমার নাই কেন হঠাৎ? কি কারণ?
মানুষের এখনো পয়সা করে হাতে নাই তো।
পয়সা করে হাতে নেই।
না,
বাইরে যে পার্টিগুলো আসে এগুলো তো আসতেছে।
ওগুলাও নাই, বাইরের পার্টিগুলোও নাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সনু মিয়া, কি অবস্থা আজকে হাটের?
হ্যাঁ, বাজার একটু আজকে কম।
আজকে কম। আজকে কত মনে যাচ্ছে?
হ্যাঁ,
কত মনে যাচ্ছে আজকে লাইভ ওয়েটে?
লাইভ রেটে গত হাটের চেয়ে দুইশো পাঁচ হাজার কম।
দুই চার পাঁচ হাজার কম। ও আচ্ছা আচ্ছা, তাই আমরা সংখ্যাটা জানবো কত? কত, বাইশ হাজার?
মন চব্বিশ হাজার।
চব্বিশ হাজার। ও আচ্ছা আচ্ছা, এটা সানু মিয়ার। এটা কয় মন আইডিয়া আছে?
তিন মন।
তিন মন। এটা কত চাওয়া পাওয়া দাম?
সব তো আশি হাজার চাই।
আশি হাজার চাই।
সত্তর কইছে।
সত্তর বলছে। আচ্ছা যাক, ও মুরব্বী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? তিনোটাই আপনার? আচ্ছা, এই এটা দেখছি, এটা কত চাচ্ছেন? এটা
এটা আছে এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ। বয়স কি দেখেননি?
জুয়ান জুয়ান জুয়ান
ও, জুয়ান বয়স। তো এটা কয় মণ আইডিয়া করেছেন?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। তো কত দিচ্ছে এখন যাবো তো?
সত্তর হাজার কিন্তু আশি করছে, এরা বর্তমান দাম না করে।
ও মা, সত্তর হাজার আশি বলছে, এখন বর্তমানে দামই করে না।
কত চাষিয়া? সত্তর দেন নাই, দিবা পেলে ও মানে নোয়া বেশি, এই জন্য পত্তা নাই, পত্তা নাই দেখি দিবের পাই না।
যাবে না তো।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা নিতে চাচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।